শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী হাসান। হাসান, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ, গিয়ে অঙ্কটি করে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। হ্যাঁ, একটু, হ্যাঁ, না হবে না। হ্যাঁ, প্রথমে লসাগু নিচ্ছ, ধন্যবাদ। হ্যাঁ, তো হচ্ছে। হ্যাঁ, লসাগু কত হবে এবার বসিয়ে দাও। ধন্যবাদ, হয়তো হচ্ছে। হ্যাঁ, এবার কি করতে হবে? হ্যাঁ, কত হলো? কত হলো? 6-এর সাথে 3 ভাগ দিলে কত হয়? 3 দিয়ে 6কে ভাগ দিলে কত হয়?
2,
কত হয়?
2,
হ্যাঁ, 2। তাহলে 2 দিয়ে 1-এর সাথে গুণ দিলে কি হয়?
3,
কি? হ্যাঁ, বুঝো না? 6 দিয়ে, হ্যাঁ, 3 দিয়ে 6কে ভাগ দিলে কত হয়? হ্যাঁ, লিখো। হ্যাঁ, এই তো হয়েছে। হ্যাঁ, এভাবে তো বাংলা বুঝিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ, বই পাবা না, এই তো হয়েছে। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, কত হয়? 2-এর সাথে 1 যোগ করলে কত হয়? এরপর চিন্তা করো, তাহলে বসিয়ে দিতা, বই পেলে চলবে। হ্যাঁ হ্যাঁ, এবার কি এটা লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায়? হ্যাঁ, দাও তাহলে, যদি প্রকাশ করা যায় তাহলে হ্যাঁ প্রকাশ করো। হ্যাঁ হ্যাঁ, এ কত কত উপরে কত বসবে? 3 দিয়ে 6-এর মধ্যে ভাগ দিলে কতবার যায়?
2,
2 বসবে, নিচে 2 বসবে, 2। উপরে কত বসবে তাহলে? উপরে কি আছে? 3 দিয়ে যদি 6কে আমি ভাগ দিয়ে দেই তাহলে কত হবে? 3 দুগুণে 6 হয়, 3 হয়, ঠিক আছে? কত হয়? 3 দুগুণে 2 বার হবে, ঠিক আছে? 3 দুগুণে 6, 2 হবে, ঠিক আছে? উপরে কত হবে? যেহেতু উপরে কিছু নাই, 1 হবে, নিচে হবে, ঠিক আছে? হ্যাঁ, এখানে কত বসাবা? 1। তাহলে বই পাও কেন, বুঝি না কিছু। হ্যাঁ, নিচে কত হবে তাহলে? 3 দিয়ে 6কে ভাগ দিলে কত হয়?
2,
2। তাহলে তুমি 6 বসালা কেন? হ্যাঁ ভয় পেলে চলবে? ভয় পাবা না। হ্যাঁ, ঠিক আছে। সে হয়েছে আসলে সে ভয় পেয়ে গেছে। হ্যাঁ, একটু সরো। হ্যাঁ, ভয় পেয়ে গেছে, ঠিক আছে, ভয় পাবা না, ঠিক আছে, সাহস রাখবা, ঠিক আছে। হ্যাঁ, সে তারপরে লিখে দেখাচ্ছে, দেখিয়েছে, সেজন্য ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। হ্যাঁ, ধন্যবাদ। এবার জায়গায় চলে আসো।